Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার। তো সকাল সকাল দেখো গোপাল সোনার বাল্যভোগ দর্শন করে নাও, এবং তারপরে দেখো আমি দুধ চাল দিয়ে নিয়েছি, আর এদিকে অন্ন চাপিয়ে দিয়েছি। তো অন্নটা এক ফুট, অন্নটা হয়ে গেলে আমি পড়াতে চলে যাবো। তো আজকে আমি কিন্তু পড়িয়ে পড়াচ্ছি, কারণ হচ্ছে আমি বিয়ে বাড়ি ছিল দুদিন, কামাই হয়ে গেছে বিয়ের দিন আর বিয়ের পরের দিন, আর বউ ভাতের দিন আজকে কালকে গেছে, কালকে কিন্তু সকালে পড়িয়েছি। তো এই জন্য দুদিন ছুটি হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি পড়াটাকে রিকভারি করে দিয়েছি, যাতে আমার অসুবিধা না হয় আর কেউ বলতে না পারে যে আমি একদিন ছুটি করেছি পড়াইনি। এগুলো আমার পছন্দও না। আমি যতটুকু করি যতটুকু নিষ্ঠাভাবে করতে চাই, যে ওরা আমাকে পয়সা দেয়, আমি তার জন্য ওদেরকে ঠিকঠাক করে অবশ্যই একটা দিনও যেন মিস না হয়, ওদের পয়সা আমি ফাউ খাবো কেন? তো হ্যাঁ, খুব শরীর না খারাপ থাকলে আমি কিন্তু কামাই করি না। আর এটা যেহেতু একদম হঠাৎ করে এটা হয়ে গেল বিয়েটা, তাই জন্য আমি কিন্তু ওদেরকে আগের থেকেই বলে রেখেছিলাম, আর আগেই পড়িয়ে দেওয়ার কথা ছিল ছুটির ডেটগুলোতে, যেমন ছাব্বিশে জানুয়ারি পড়িয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এমন হয়েছে আমার এত শরীর খারাপ ছিল যে আমি পড়াতে পারিনি। তো এই জন্যই আমি কিন্তু পরে আবার ওদেরকে পড়িয়ে দিয়েছি। তো আজকে তো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে গীতাকে নিয়ে, আজ গীতাকে নিয়ে কিছু আলোচনা করব, যে গীতা কি, গীতা কে কি বলা হয়, গীতা দ্বারা কি ঘটে, সেগুলো সবই আমি তোমাদের সাথে জানা জানাচ্ছি। তো আজকে প্রথম কথা হচ্ছে গীতাকে কি বলা হয়। তো গীতাকে প্রথমেই বলছি কি বলা হয়, গীতাকে বলা হয় যোগশাস্ত্র। তো আজকে আমাদের মেন পয়েন্ট হচ্ছে গীতার কয়টি নাম ও কি কি, কিন্তু সেগুলোর আগে আমি গীতা সম্বন্ধে কিছু একটু আলোচনা করে নিতে চাইছি তোমাদের সাথে, যাতে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হয়। তো আমাদের পৃথিবীতে আমরা জানি যে অনেক তল আছে, রসাতল, ভূলোক, অনেক কিছুই আছে, তল, মহাতল, মহা রসাতল, অনেক কিছু আছে আমাদের ভূলোকের মধ্যে। তো তার আগে আমাদের জানতে হবে যে গীতা জ্ঞানের সমন্বয়। তো গীতাকে আমরা জ্ঞানের সমন্বয় বলে থাকি। তো গীতা পড়লে আমাদের কি কি হয়? গীতা পড়লে আমাদের আত্মার শুদ্ধ হয়, তাই না? আমাদের আত্মা শুদ্ধ করার আগে আমাদের দেহের ছটি পরিবর্তন ঘটে, সেটা তোমাদেরকে একদিন আমি বলেছিলাম। জন্ম, বুদ্ধি, সন্তান, সন্ততি, সৃষ্টি, ক্ষয়, মৃত্যু, স্থিতি, এই ছটি জিনিস আমাদের দেহে পরিবর্তন হয়। তো এগুলো পরিবর্তনের জন্য আমাদের কি কি করতে হয়, যে আত্মা শুদ্ধ করতে হয়। তো আত্মা শুদ্ধ করতে গেলে আমাদের কি করতে হবে? জীবাত্মা ভগ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ হলো আত্মা বা আত্মা, তোমরা যেটাই বলতে পারো, আত্মা বা আত্মা। তো যাই হোক, জীবের জীবাত্মা হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ যেহেতু, তো সেহেতু আমাদের কিন্তু ভগবান, আমরা কিন্তু ভগবানেরই একটা অংশ, এখানে বলেই দিয়েছে।
তো আমরা জড়জগতে ভগবানের বহিরাঙ্গ ত্রিগুণাত্মিক মায়াশক্তি প্রকাশ ঘটায়, তো সেগুলো দ্বারাই কিন্তু আমাদের দেহের বিকাশ ঘটে। তো এই জন্য আমাদের যে আমি ছটা নাম বললাম যে আমাদের দেহের ছটি পরিবর্তন করতে হয়, সেগুলো আমাদের অবশ্যই করা দরকার। গীতা পড়লে গীতাকে অন্তরে নিতে হয়, যদি না নিই তাহলে আমাদের গীতা পড়া কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তো এই জন্য আমাদেরকে গীতা কিন্তু পড়া উচিত, আর গীতা পড়লে গীতার জ্ঞান অবশ্যই নেওয়া দরকার। আর আজকে আমি তোমাদেরকে যেটা বললাম যে গীতাকে কি বলা হয়, গীতাকে কিন্তু বলা হয় যোগশাস্ত্র। তো এই গীতার ফলে কি হয়, আমাদের অনন্ত মুক্তি ঘটে বা আমাদের ভক্তি উৎপাদন হয়। তো অনন্ত মুক্তি কার মাধ্যমে ঘটে? আমাদের ভক্তি বা শ্রদ্ধার মাধ্যমে কিন্তু আমাদের অনন্ত মুক্তি ঘটে। তো গীতা পড়লে আমাদের অনন্ত মুক্তি হয়। অনন্ত মুক্তি কোথা থেকে আসে না, শ্রদ্ধা বা ভক্তি থেকে আসে। আর কামনা পূর্ণ হয়ে কামনা পূর্ণ করার জন্য আমাদের কি করা উচিত? মোক্ষ লাভ করা উচিত। তো কামনা পূর্ণ হয়ে কর্ম করলে কি পাওয়া যায়? আমরা জানি যে কামনা বাসনা মানুষের মধ্যে থাকি, তাই না? তো কামনা বাসনা থাকলে মানুষের কি হয়? মানুষের মোক্ষ লাভ হয় না। আর যদি কামনা বাসনা পূর্ণ হয়ে যায় তাহলে কি করতে হবে আমাদের? কামনা বাসনা পূর্ণ করে মনস্কামনা পূর্ণ করলে, কর্ম করলে আমাদের কি হয়? মোক্ষ লাভ হয়। তো আজকে গীতার সম্বন্ধে একটু বলি। তো গীতাকে কে কয়টি শ্লোক বলেছেন এটা তোমরা নিশ্চয়ই জানো। ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছিল, সঞ্জয় আর চল্লিশটি, অর্জুন পঁচাশিটি, আর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি। তো টোটাল গীতা কতটা শ্লোক? সাতশত শ্লোক। এটা তো কিন্তু আমরা সকলেই জানি যে সাতশো শ্লোক হচ্ছে গীতায়। আর আজকে যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি যে গীতার কয়টি নাম ও কি কি, তো সেটা তো বলবোই। তার আগে জেনে নাই গীতা কোন ছন্দে রচিত হয়েছিল। গীতা গীতা কিন্তু অনুষ্টুপ ছন্দে রচিত, তবে কিছু শ্লোক ত্রিষ্টুপ ছন্দেও রচিত। তো ওই গীতা কোন ছন্দে রচিত আমরা যদি কেউ জিজ্ঞেস করে আমরা তাহলে কিন্তু এবার বলতে পারবো গীতা অনুষ্টুপ ছন্দে রচিত, তবে কিছু শ্লোক ত্রিষ্টুপ ছন্দেও রচিত। তাহলে অনুষ্টুপ ও ত্রিষ্টুপের শ্লোক সংখ্যা কত ছিল? অনুষ্টুপের শ্লোক সংখ্যা ছিল ছশো পঁয়তাল্লিশটি, আর ত্রিষ্টুপের সংখ্যা ছিল পঞ্চান্নটি। তো এটা কিন্তু আমাদের ভুললে চলবে না। তো এতে আমাদের কতটা শ্লোক, তাহলে আমাদের অনুষ্টুপ কতটা শ্লোক আছে? অনুষ্টুপ হচ্ছে ছশো পঁয়তাল্লিশটি, মানে গীতায় সাতশো শ্লোক, তার মধ্যে ছশো পঁয়তাল্লিশটি হলো অনুষ্টুপ, আর ত্রিষ্টুপ হচ্ছে পঞ্চান্নটি। তো এরপরে আমরা আসছি যে গীতার কয়টি নাম ও কি কি। তো আমরা যথাযথ জানি কিন্তু গীতার আঠেরোটি নাম, তাই না? সবটুকু না বলতে পারলে আমরা কিছু নাম কিন্তু আমরা অবশ্যই বলতে পারি। তো যথা আমরা কিন্তু এক এক করে নামগুলো শ্রবণ করব। প্রথম গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবলী, ত্রিসন্ধ্যা, মুক্তি, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিন্দা চিন্তা চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, পরানন্দা, তত্ত্বাত্ম তত্ত্বাত্ম আর আট আঠেরো হচ্ছে জ্ঞানমঞ্জুরি। তো আমরা কিন্তু অবশ্যই তাহলে নামগুলো জেনে গেলাম। তো এরপরে যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করে আমরা কিন্তু অবশ্যই বলতে পারবো গীতার কতগুলো নাম। তো এই নামগুলো জানা কিন্তু অবশ্যই দরকার, যেহেতু আমরা আমরা ভগবানের ভক্ত বা ভক্ত ভক্তির পথে রয়েছি, তো এগুলো অবশ্যই আমাদের জানা দরকার। তাহলে আজকে কিন্তু আমরা গীতা সম্বন্ধে এইটুকুনি আলোচনা করলাম। তাহলে গীতা কিন্তু আমাদের অবশ্যই অধ্যয়ন করা উচিত, আর গীতা থেকে আমাদের কিছু নিজের মধ্যে নেওয়া উচিত। গীতা পড়লাম, পড়লে ছেড়ে দিলাম, এটা করলে কিন্তু হবে না। গীতা হচ্ছে জ্ঞান, গীতা থেকে আমাদেরকে কিন্তু জ্ঞান নেওয়া উচিত। তুমি যে কোনো কাজ করো, যদি তুমি রান্না করো তাহলে রান্না কিন্তু তোমাকে শেখায় যে এরপরে এইভাবে করলে আরও ভালো হয়। তেমন গীতা যদি তুমি পড়ো তাহলে ভক্তি কীভাবে করতে হয় সেটাকে তুমি আরও জানতে পারবে, যে এইভাবে করলে ভক্তি আরও হয়, ভগবানকে কীভাবে পাবো সেটা কিন্তু আমাদের জানতে পারি। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি, আজকে আমি আর কিছু বাড়াচ্ছি না, এই অবধি আজকের ভিডিওটা। তো সকলেই খুব ভালো থেকো, আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর শেয়ার তো তোমরা করছোই, আমি দেখছি, খুবই ভালো লাগছে যে তোমাদের সাপোর্ট পেয়েছি। তো সাপোর্ট পেলে কিন্তু আরোই কিন্তু ইচ্ছে বেড়ে যায়। তো radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি।